আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখুন। আমি ভয়েস দিলে কেন জানি জানি না আশেপাশে শব্দ শুরু হয়ে যায়, কুকুর ডাকা শুরু হয়ে যায়। যাই হোক, আমি রুটি বানিয়ে বানাচ্ছিলাম, রুটি বানিয়ে নিয়ে নিলাম সবার জন্য। আমার হাজব্যান্ড বলছে যে রুটি খাবে না, পরোটা খাবে। আবার আমার মেজো দেবরেরও জ্বর, তাই ভাবলাম যে দুজনের জন্য পরোটা বানিয়ে ফেলি। তো আমি এখানে ওদের জন্য পরোটা বানালাম, ডাল ভাজি করলাম। ডাল ভাজির ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তারপর একটু মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আর একটু বড় চিংড়ি ছিল, ওটাকে গরম করে নিলাম। আগে রান্না করে রেখে দিয়েছিলাম, যেহেতু গ্যাস থাকে না সেই জন্য আমি একটু বেশি বেশি করে এখন রান্না করে রেখে দিই, যে পরে শুধু একটু গরম করে করে খাওয়া যাবে সেই জন্য। তারপর আমার বর ছিল, বরটাও গরম করে নিলাম। বরটা আমরা দুজনে খাবো, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ওনারা গরুর ভুঁড়ি খায় না, দেখতেই পারে না একদম। তারপর একটু মাছ বেগুন দিয়ে রান্না করলাম, সব কিছু অল্প অল্প রান্না করেছি। তারপর বিকালে ওদেরকে একটু সেমাই রান্না করে দিলাম। Thank you.